একদম মোবাইলের চেয়েও কম দামে ল্যাপটপ আছে এই ল্যাপটপটা আপনার তিন সেকেন্ড ওপেন হয়ে যাবে তো বাংলাদেশ চ্যালেঞ্জ একটা রেট দিয়ে দেয় আমি এটা তেরো হাজার দিয়ে দিব পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিবো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব এটা অনেক এর মধ্যে দিব geht das tablet ও আচ্ছা আমাদের স্টক अवेलेबल আছে তারা আমাদের কাছে কি x1 কার্বোনার প্রোডাক্টটা जस्ट একটু দেখেন কি পরিমাণ স্লিম সুপার স্লিম সুপার স্লিম ঠিক আছে এটা হচ্ছে আপনার কোরাই 5 প্রসেসরের 6 জেনারেশন ডাবল ক্যামেরার সাপোর্ট পাবেন একদম ফ্রেশ এই ল্যাপটপ আমাদের কাছে কালার আছে হ্যাঁ আপনারা যে যে কালারটা পছন্দ করেন বিভিন্ন বাজেটের আছে একদম এক লাখ টাকা বন্ধ আছে এই প্রাইসটা কিন্তু আমরা জাস্ট কিছু দিনের জন্য রেখেছি ঠিক আছে ডিসেম্বর মাস অনুযায়ী যা লাগবে নিয়ে আসবেন মানে ভিজিট করবেন সব ধরনের কাজ করা যায় না লিমিটেশন থাকে প্রাইস কম মানে ওর কিছু লিমিটেশন আছে ওই লিমিটেশনের বাইরে যেতে পারবেন আমি পাঁচ ঘন্টার আপনাকে ব্যাটারি ব্যাকআপ এর গ্যারান্টি দেবো

এক্সক্লুসিভ ম্যাক পেয়ে যাবেন ঠিক আছে সারফেসের ল্যাপটপগুলো अवेलेबल আছে ওকে স্টার্টিং রেটটা বর্তমানে 13000 থেকে শুরু একদম 1 লাখ টাকা পর্যন্ত আছে কিন্তু আমাদের ইনটেক কি আছে জানতে চাই রিজনেবলদের মধ্যে তাদের জন্য আমরা আইপ্যাড রেখেছি 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা যারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে ল্যাপটপ কিনে যাচ্ছেন আজকের ভিডিও তাদের জন্য অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আপুর ভিডিও করেন এখন আপু বলতে আমাদের টোয়েন্টি ওয়ান টেকনোলজি কারণ আপু সবসময় এক্সক্লুসিভ কিছু ভিডিও দেয় আমাদের জন্য এবং যে ল্যাপটপগুলো থাকে এগুলো এ প্লাস গ্রেডের অরিজিনাল ল্যাপটপগুলো অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ল্যাপটপ সেল করে থাকে কিন্তু আপুর সব বড়ো বড়ো মতোই কিন্তু আমরা এ প্লাস গ্রেডের ল্যাপটপগুলোই পাই আজকেও কিন্তু অনেকগুলো ল্যাপটপ চলে এসেছে এখানে নতুন স্টকের নতুন নতুন কালেকশান সবই এ প্লাস গ্রেডের ফ্রেশ কন্ডিশন ম্যাকবুগো

পছন্দের এইচপি এলিট বুকে এইট ফোর জিরো জি এইট প্রসেসরটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কোড়াই ফাইভ জেনারেশনটা পাবেন এলিভেন একদমই ন্যানো একটা ভ্যাজেল পাবেন তার উপরে হচ্ছে আপনার এগুলো ফুল এইচ ডি প্লাস ডিসপ্লে ষোলো জিবি র্যাম আছে পাঁচশো বারো আছে কাজ আসলে আমরা যেটা বুঝি ল্যাপটপ দিয়ে যে কাজগুলো করা যায় স্মুথলি করতে পারবেন লাইক কোডিং পারপাসে ভিডিও এডিটিং পারপাসে ওয়েব ডেভেলপের কাজগুলো এছাড়া টু ডি থ্রি কাজগুলো সব করতে পারবেন যেহেতু এটা একটা প্রিমিয়াম প্রোডাক্ট ঠিক আছে বাট প্রাইসটা আমি আপনাদেরকে খুবই বাজেট ফ্রেন্ডলি করে দিব আচ্ছা আচ্ছা কোরাই ফাইবার ইলেভেন জেনারেশন মোটামুটি আপনাকে বাজেট মাথায় ধরে নিতে হবে পঞ্চান্ন হাজার টাকা কিন্তু না টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে একটা চমৎকার প্রাইস আপনাদেরকে অফার করছি মাত্র একদম কিন্তু ফ্রেশ আউটলুকের এগ্রেটের প্রোডাক্ট অরিজিনাল চার্জার দিয়ে সাতচল্লিশ হাজার টাকা সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আচ্ছা আমাদের কাছে আসলে প্রত্যেকটা প্রোডাক্টই এ গ্রেডের প্রোডাক্ট এবং সেম কোয়ালিটির সেম দেখা যাচ্ছে প্রাইজিং এর কাছাকাছি অনেক অনেক প্রোডাক্ট আছে এটা আর একটা পছন্দের ব্র্যান্ড সবার এটা হচ্ছে হ্যাঁ সারফেসের আপনারা যারা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ পছন্দ করেন এবং বিশেষ করে টু কে থ্রি কে ফোর কে রেজুলেশনের ডিসপ্লে খুঁজছেন এটা তাদের জন্য আচ্ছা খুবই সুন্দর একটা ফ্রেশ ল্যাপটপের ফিল পাবেন এই ল্যাপটপটা যারা কিনবেন প্রসেসরটা থাকছে কোরাই 5 জেনারেশনটা পাবেন 10 আচ্ছা 8 জিবি র‍্যাম আছে 256 এসএসডি আছে এন্ড অবশ্যই আপনি এটাতে একটা টাচ ডিসপ্লে সাপোর্ট পাবেন আচ্ছা প্লাস হচ্ছে 100% অরিজিনাল চার্জার ওকে নরমালি আমি 3 ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ সাপোর্টের জন্য আপনাকে বলে দিব যে গ্যারান্টি বাট আরামসে মানে একদম আরামসে আপনি চার থেকে পাঁচ ঘন্টা প্লাস পাবেন এবং এই ল্যাপটপ গুলো হচ্ছে এইচপি ডেল চেয়ে বেশি মানুষ পছন্দ করার রিজন হচ্ছে এটা সুপার ফাস্ট লাইক এইচপির একটা ল্যাপটপ ওপেন হতে দেখা যাচ্ছে পাঁচ সাত সেকেন্ড লেগে যাচ্ছে বাট এই ল্যাপটপটা আপনার তিন সেকেন্ডে ওপেন হয়ে যাবে তো এই টেন জেনারেশনের ল্যাপটপটাও আমি একটা ডিসকাউন্ট রেটে আপনাদেরকে দিয়ে দিব মাত্র

এটা প্রসেসরটা পাবেন কোরাই ফাইভ জেনারেশনটা পাবেন এলিভেন এইট জিবি র্যাম আছে টু ফিফটি আছে এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের খুব সুন্দর অনেক বেশি হ্যান্ডি প্লাস হচ্ছে সিলভার কালারের একটা ল্যাপটপ মানে প্রোডাক্টটা যদি একটু দেখেন আমার কাছে কিন্তু কোয়ান্টিটি আছে ঠিক আছে কোয়ান্টিটি আছে একদমই ফ্রেশ আউটলুকের এই ল্যাপটপটা আমি আপনাদেরকে দিয়ে দিব মাত্র হাজার টাকায় 34000 মানে কোন্ জেনারেশন মাত্র 34000 টাকা আসলে অসম্ভব ভাই বুঝতে পারছেন আমি কেন বললাম যেটা আমি আসলে কি চ্যালেঞ্জ দিব হুম সো যারা আসলে প্রিমিয়াম প্রোডাক্টের ফিল চাচ্ছেন রিজনেবল প্রাইসে অবশ্যই আমাদের 21 টেকনোলজির ব্রাঞ্চটা ভিজিট করতে ভুলবেন না যেখানে শুধু আপনি এইচপি এলেনোভো ডেলি পাবেন না আপনাদের সবার পছন্দের ম্যাকবুক এর কিন্তু পেয়ে যাবেন এটা হচ্ছে ম্যাকবুক ইয়ার দু হাজার সতেরো ভেরিয়েন্ট এটা নর্মালি একটা ডিসকাউন্ট চলছে আমাদের পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা বাট আমি চিন্তা করলাম যেহেতু বছর শেষ সবার হাতে একটু টাকা পয়সা কম একটু আরেকটু কিছু করে দেয় না তাদের জন্য তো সেই চিন্তা ভাবনা করে এই ল্যাপটপটা এখন আমি আপনাদেরকে দিব এটা কিন্তু আই ফাইভ প্রসেস ধরনের একশো হচ্ছে আপনার এস আছে এইট জিবি র্যাম আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন ব্যাটারি সাইকেল কাউন্ট কিন্তু বিলো টু হান্ড্রেড ওয়ান টাইপের কোয়ান্টিটি আছে একদম একদম আপনি দেখেন না প্রোডাক্টটা আসলে মানে প্রোডাক্টটা আপনি ফেলে দিতে পারবেন না মানে একটা নিউ ল্যাপটপের ফিল পাবেন এটা দিয়ে দিব চৌত্রিশ হাজার টাকা চৌত্রিশ আপনারা যে যে কালারটা পছন্দ করেন বিভিন্ন বাজেটের আছে একদম ষাট সত্তর এক লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে তো যার যেটা লাগবে আসলে নিতে পারবেন আচ্ছা সার্ভেস এর আরেকটা প্রোডাক্ট দেখাই এটা অনেক রিজনেবল এর মধ্যে দিব

নর্মালি ওই যে আমরা দুই ঘন্টা একটা সাপোর্ট দিব গ্যারান্টি দিব বাট তিন সাড়ে তিন আরামসে পাবেন দুই ঘন্টার ব্যাটারির সাপোর্ট দিব হ্যাঁ ব্যাটারি ব্যাকআপের একটা গ্যারান্টি আর এটা এমনিতে ল্যাপটপের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন 15 দিনের রিপ্লেসমেন্ট দিব 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব ভেরি নাইস আচ্ছা সো এটা আপনারা এখন নিতে পারবেন মাত্র 26500 টাকা ওকে 26500 টাকা এই অফারটা এটা মানে আপনাদেরকে অফার বলবো নাকি আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট বলবো আমি একটু কনফিউজড এই প্রাইসটা কিন্তু আমরা জাস্ট কিছু দিনের জন্য রেখেছি ঠিক আছে বছরের শেষ হ্যাঁ ডিসেম্বর মাস অনুযায়ী যা লাগবে নিয়ে আসবেন মানে শোরুম ভিজিট করবেন শোরুম ভিজিট করে নিতে পারবেন প্লাস আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন স্টিল আপনারা স্ক্রিনে একটা নাম্বার দেখছেন এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন আজকে আরেকটা ইয়া অফার হয়ে যাবে আপু যেহেতু আপনি অফার একটা দিয়ে ফেলছেন আজকে যারা ল্যাপটপ নেবে ডিসেম্বর মাস উপলক্ষে তারা শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবে হ্যাঁ সেটাও করা যায় কোনো সমস্যা নেই শুধু কুরিয়ারকে টাকা অ্যাডভান্স করবে জাস্ট ল্যাপটপের পুরো টাকাটাই কুরিয়ার থেকে ল্যাপটপ দেখার পর দিয়ে দিবে হ্যাঁ কোনো সমস্যা নেই ওকে চলো কুরিয়ারে জাস্ট হচ্ছে কুরিয়ারের যেটা প্রাইস ওটা পেমেন্ট করলেই হবে কোনো সমস্যা নেই আচ্ছা আমাদের কাছে যে সব প্রিমিয়াম প্রোডাক্ট আছে বিষয়টা কিন্তু তা না একদম মোবাইলের চেয়েও কম দামে ল্যাপটপ আছে আমি জাস্ট একটু হাতের ল্যাপটপটা দেখাই এটা টেন জেনারেশন সমতুল্য একটা প্রোডাক্ট আপনারা হয়তো এই মডেলটা সম্বন্ধে একটু অবগত এটা ডেল ল্যাটিটিউটার মানে হালকা পাতলা কাজগুলো ইউটিউবিং ফেসবুকিং তারপর হচ্ছে অফিসে লেকসেলের কাজ তারপর হচ্ছে স্টাডি পারপাসে জুম মিটিং গুলো এগুলো আরামসে করতে পারবেন আবার অনেকে কিন্তু এখন অনলাইনে বিভিন্ন সাইডে কাজ করে টাকা আর্ন করে সেগুলোও করতে পারে কিন্তু অনেকে আপু বলে এই ল্যাপটপ গুলো অনেক কাজ মানে সব ধরনের কাজ করা যায় এটা সব ধরনের বিষয়টা হচ্ছে এরকম এই ল্যাপটপটা 13500 টাকা এটা দিয়ে যদি সব ধরনের কাজ করা যায় তাহলে এই ল্যাপটপটার দাম টাকা তাহলে মানুষ কেন এটা কিনবে ঠিক আছে এটা আসলে মানুষ হয়তো আপনাদেরকে ওইভাবে বুঝে বলতে পারে না বাট সব ধরনের কাজ করা যায় না লিমিটেশন থাকে প্রাইস কম মানে ওর কিছু লিমিটেশন আছে ওই লিমিটেশনের এর বাইরে যেতে পারবেন ঠিক আছে এই ল্যাপটপটা এটা আমার মজার বিষয় হচ্ছে আমি পাঁচ ঘন্টার আপনাকে ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দেবো তাই তো অনেক ট্রাভেল করা যাবে এটা নিয়ে হ্যাঁ খুব সুন্দর ভাবে আবার অনেক হ্যান্ডি দেখতেও কিন্তু একদম নতুনের মতো ডেল ল্যাটিটিউড এর তো প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা বাট আমি এটা তেরো হাজার দিয়ে আচ্ছা এটা সাথে কি অরিজিনাল চার্জার পাবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট আচ্ছা লেনোভো লাভার আপনার অনেকে আছেন আমাদের স্টকে লেনোভোর আপনার কোরাই ফাইবার একদম সিক জেনারেশন থেকে স্টার্ট করে এই ধুলা পড়ে আছে আপু বহুত না ভালো একটু খুলে দেখাই ভাস তাহলে ভালো বুঝতে এই হ্যাঁ অবশ্যই ঠিক আছে এটা জাস্ট আমরা আমাদের মেইন রোডের সাথে হচ্ছে শোরুম হ্যাঁ তো প্রচন্ড ধুলাবালি আসে এই জন্য হচ্ছে আমরা পলি করে রাখি বাট আপনারা মানে আমাদের কাছ থেকে একদম নিউ ব্র্যান্ড নিউ ওয়ান কাইন্ড অফ ব্র্যান্ড নিউ ল্যাপটপের ফিল পাবেন ল্যাপটপ নিলে দেখেন একদম ফ্রেশ একটা আউটলুকে আছে এগুলোর স্টার্টিং রেটটা আসলে আমাদের একুশ টাকা থেকে ভ্যারাইটি হ্যাঁ একদম কোরাই ফাইভ এর সিক্স জেনারেশন থেকে স্টার্ট এরপর আপনি সেভেন এইট নাইন টেন যেটা নিতে চান এগুলো অ্যাভেলেবেল আছে ট্রাভেল ম্যাটটা না আমি দেখাইনি তবে ট্রাভেল আহ মানে এস আর লাভার যারা আছেন তারা এটা নিতে পারেন এটা কোরাই ফাইভ প্রসেসরের জেনারেশনটা হচ্ছে এইট যেতিয়া ফোরের এইট জিবি র্যাম আছে টু ফিফটি আছে সুন্দর একটা ল্যাপটপ যে কেউ পছন্দ করবেন যথেষ্ট スリム এটা দিব 24990 টাকা 24990빅 কাইন্ড অফ অফার আচ্ছা আপনারা যারা আছেন কার্বন লাভার আছেন ঠিক আছে তারা আমাদের কাছ থেকে X1 কার্বনের প্রোডাক্টটা जस्ट একটু দেখেন কি পরিমাণ スリム সুপার スリム সুপার スリム ঠিক আছে এই কার্বন লাভার আছেন তারা এটা নিতে পারেন একদম ন্যানো একটা ভ্যাসল পাবেন ফ্রেশ আউটলুকে আছে এই কার্বনের স্টার্টিং রেডটা হচ্ছে মাত্র মানে হ্যাঁ আমি যদি শর্ট করে আপনাদেরকে বলি আমাদের স্টকে বর্তমানে এইচপি পির পাশাপাশি আপনার হচ্ছে ডেলের প্লাস হচ্ছে প্রোডাক্ট আছে তার সাথে আপনারা পেয়ে যাবেন ঠিক আছে এবং আপনাদের মোস্ট ডিমান্ডিং সারফেসের ল্যাপটপ গুলো অ্যাভেলেবল আছে স্টার্টিং রেটটা বর্তমানে তেরো হাজার থেকে শুরু একদম এক লাখ টাকা পর্যন্ত আছে তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিতে নিতে পারবেন চাইলে ডিরেক্ট শোরুম ভিজিট করে অথবা কুরিয়ারে ঠিক আছে আপনাদের কাছে আইপ্যাড দেখতে পাচ্ছি হ্যাঁ ভাই আমাদের কাছে আসলে আইপ্যাডটা অনেক কাস্টমার আছে যে একটু আমাদের ইনটেক কি আছে জানতে চায় রিজনাবলের মধ্যে তাদের জন্য আমরা আইপ্যাড রেখেছি তো কেউ যদি আইপ্যাড লাভার থাকেন আপনার পঁয়ত্রিশ চল্লিশ বাজেট অথবা ত্রিশ বাজেটের আইপ্যাড গুলো খুঁজছে আমাদের কাছে আছে ইনটেক নিয়ে নিতে পারব এটা এখন আমরা এটা হচ্ছে আপনার পাঁচশো কমাইট আচ্ছা এটা জান

কারণ এখানে সবাই মানে আসলে আপু কমেন্ট করছে আপু একটা ভিডিও দেন আমি কমেন্ট দেখে এর আগে ভিডিও করার কথা ছিল কিন্তু আসলে ব্যস্ত হয়ে ওঠে নাই আপনারা যারা টুইন টোয়েন্টি করে যে আপু কাছে ল্যাপটপ নিতে যাচ্ছেন সরাসরি এখানে চলে আসবেন সরাসরি এসে দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে ল্যাপটপগুলো এখান থেকে কিনতে পারবেন প্রত্যেকটা ল্যাপটপের স্টক অ্যাভেলেবেল আছে দুই চার পাঁচটা দেখে একটা ল্যাপটপ নিতে পারবেন আর যারা কুরিয়ার কন্ডিশনে যাচ্ছেন সবাইকে অনুরোধ করবো ভিডিও কলের মাধ্যমে এই পুরো শপটা দেখবেন সব দেখে শপে যে আছে তাকে দেখে তারপর অর্ডার করবেন অনেকেই হচ্ছে আপনার বিভিন্ন ফেসবুকের অ্যাড দেখে তিরিশ হাজার টাকার ল্যাপটপ দশ হাজার টাকায় নেওয়ার আশায় পাঁচ টাকা অ্যাডভান্স করে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়ে দেন সেটা ফেরত পান না তারা কিন্তু আসলে প্রতারণার শিকার হন সো সো এখানে আসবেন দেখে শুনে ল্যাপটপ নেবেন আজকের মতো এখানে হবে নেক্সট অন্য টিভিতে ভালো থাকবেন আলাইকুম